খাওয়া দাওয়া করেছো? দুপুরে খাওয়া দাওয়া হয়নি? কখন খেয়েছো?
খাইছি খাইতে
হুম, কখন খেয়েছো?
খাইতেছি
খাবে? কি খাবে?
একটু ভাত খেতে হবে, আর কি আর কিছু খাওয়া জানি।
দুটো ভাত খাবে? আপনার বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল, সে তো অনেক দূর। তো এখানে কোথায় এসছো?
আমি এই রাত্রি এই রাত্রি
এখানে থাকেন? সকাল থেকে কি খেয়েছো?
খাইতে নেই।
সকাল থেকে কিছু খাওয়া হয়নি? ও, এখানে রাত্রি থাকো? তাহলে আমি ভাত এনে দেবো, খাবে? কি ভাত খাবে? কি খেতে মন চাইছে?
আইজল ছেলের ভাত খেতে অন্য খেতে আইজল ছেলের ভাত কালা কালা আছে, কালা ছেলে একটা একটু ভাত খেতে আমি খেতে।
হ্যাঁ, বুঝতে পারিনি। হুম, মাছ খাবে? মাছ তা আমি এনে দিই, ওখানে বসো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
ভাত কতদিন আগে খেয়েছো? কতদিন খাওনি ভাত?
কাল্লা খাইছি, কাল্লা আনা ঘর
হ্যাঁ, কি নাম আপনার?
দুমতালি।
আব্দুল মুতালেব। নাও, হাতটা ধুয়ে নাও। নাও, প্লেটটা সমান করে নাও। নাও, ঢেলে নাও। তুমি ঢালতে পারবে তো? এই তরকারি আছে, নাও। এ দই খাও, দই। হ্যাঁ হ্যাঁ, এ দই আছে, ঠিক আছে। এ তো মাছ আছে, নাও। খুব খিদে লেগেছে? সকাল থেকে খাওনি কিছু? খেয়ে নাও, পেট ভর্তি করে খেয়ে নাও। এই ঝোল দিয়ে দেবো পাতে? দাঁড়া, টাকা দেবো? থাক।
সবজিটা ঢেলে দেবো? সবজি আছে, দাঁড়াও না, এ দই খাও তো?
খাই।
আচ্ছা আচ্ছা, ভাত খাওয়ার পরে এটা খেয়ে নেবে, ঠিক আছে? এই চামচ আছে, হ্যাঁ? ভাত খাওয়ার পরে সেটা খেয়ে নেবে, ঠিক আছে? তাহলে আপনি খান, আমি আসি।
ঠিক আছে,
হ্যাঁ, আমি তাহলে আসি, তো আপনি খেয়ে নেন, ঠিক আছে?
ঠিক আছে,
একদম পেট ভরে খেয়ে নেন। আঙ্কেল, আপনি খুশি?
ঠিক আছে।
খুশি হয়েছো? খুব খিদে লেগেছিল? এ ভাত কতদিন আগে খেয়েছো? হ্যাঁ,
বৃহস্পতিবারে বৃহস্পতিবার খাইছি
ও বৃহস্পতিবার খেয়েছো? ও
খাইছি সকালে দুপুরে খাইছি।
ও সকাল থেকে কিছু খাওনি? ও তাহলে খুব খিদে লেগেছে তো তাহলে।
খিদে লাগবে না,
ও টাকা পয়সা কিছু লাগবে?
কে আসুন কে দেওয়া
হ্যাঁ, টাকা চেনো? না, এটা কত বলো তো? হ্যাঁ, এটা কত?
একশো একশো একশো।
হ্যাঁ, একশো টাকা, ঠিক আছে। পরে ওই টাকা দিয়ে আবার খেয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, টাকাটা গুছিয়ে রাখবে। হ্যাঁ, তাহলে আমি আসি, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?